গুড মর্নিং বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি সকালের প্রকৃতির দৃশ্যটা তোমাদেরকে দেখালাম, আর আমি নিজেও দেখলাম কি অপরূপ দৃশ্য। তো আজকের এই ভিডিওটা শুরু করছি।
বন্ধুরা, সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে তোমাদের সঙ্গে আড্ডা দিতে একটু বসে গেলাম, একটু গল্প করতে বসে গেলাম। সমস্ত বাসি কাজ সারা হয়ে গিয়েছে, বাসন টাসন মাজাও হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে নাকি ভোলে আমাদের ভোলে বাবার সবুজ রঙ খুব প্রিয়, তাই সবুজ নাইটি পরেছি আর সবুজ চুড়ি পরেছি। তো তোমরাও আমার মতো কে কে পরেছো অবশ্যই কমেন্ট করে বলো। আর এখনও কিন্তু আমার ছেলে ওঠে না, ছেলে উঠলেই আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এত দুষ্টু কী করে না করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেশি বকবক না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর এবার আমি ছেলেকে কি ডাকতে যাবো, সে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে, ওকে এবার তুলবো, তুললেই দেখবে ওদের ওর দুষ্টুমিটা কীভাবে শুরু হয়, ওর সকালটা কীভাবে শুরু হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি দেখবে। আর আমার যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দাও আর একটা অন্তত লাইক করে দাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে।
তো দেখো বন্ধুরা, ও উঠে এসেছে, উঠেই কিন্তু বাবার সঙ্গে মারপিট শুরু করে দিয়েছে। আর প্রত্যেক দিন এইভাবেই করে ও, যে কোনো একটা জিনিস নিয়ে শুরু করে।
তো চলো দেখতে থাকো।
তো ভয়েস অফ করা আছে, তো ভয়েসটা একবার অন করে দিচ্ছি, তোমরা শুনতে থাকো।
তুতাই তো ওইখানে এসে ঘুমিয়ে পড়ছিল, বেড করে তো দিদার বাড়ি চলে যেত।
আমাকে দিয়ে দাঁড়িয়ে এত খারাপ খারাপ করে দিল দিবা।
কোথায় কি দিদা?
ইয়ার।
হয়ে গেছে অনেক ভিডিও। দেখো বাবাকে সকাল মারছে মারছে, একদম পড়াশোনা করে না। এটাকে মারছে, এটাকে মারছে, মারছে, দেখো মারছে, এটাকে মারছে, দেখো মাকে মারছে, বাবাকে মারছে।
তো দেখলে তো বন্ধুরা কীরকমভাবে দুষ্টুমি করে। তো অনেক কষ্টে ওকে শান্ত করে দুপুরে রান্নাটা সেরে ফেললাম। আর সকাল থেকে বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, তো বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। তো দেখো এক হাঁড়ি বিরিয়ানিও রান্না করে ফেললাম।
তো গরম হচ্ছিলো, আমি নতুন নাইটি পরেছিলাম, নাইটিটা খুলে ফেললাম। বৃষ্টি হলে কী হবে, প্রচণ্ড গরম আছে।
আমি বিরিয়ানির হাঁড়িটা নামালাম, আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি এলো, শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজটা শোনা যাচ্ছে।
এক হাঁড়ি বিরিয়ানি রাক্ষসের খাওয়া খাওয়া হলো।
আর দেখো বিরিয়ানির কালারটাও সুন্দর এসছে আর বেশ সেন্টটাও দারুণ উঠেছে। তো কে কে খাবে চলে এসো বন্ধুরা, তো আমরা খাবো। আর তোমাদের দাদাভাই ছিল, চলে গেছে, ও আর খাবে না, ওর জন্য রেখে দেবো, রাতে খাবো। তো ইচ্ছা হয়েছিল যখন বিরিয়ানিটা রান্নাই করে ফেললাম, আর থালাতে বেড়েও নিচ্ছি। বন্ধুরা, আমি লাঞ্চটা সারতে সারতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করে ফেলি। আমি একটু খাওয়ার পরেই ব্যাংকে বেরিয়ে যাব, তো ব্যাংকে একটা খুব আর্জেন্ট কাজ আছে, তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর লাঞ্চের পরে আমি তোমাদের সঙ্গে ফিরে আসছি। বন্ধুরা, আমি লাঞ্চটা সেরে নিই, সেরে নিয়ে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো।
তো
বন্ধুরা, খেয়ে উঠে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, একেবারে পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে এসেছি। যে কাজে বেরোবো বলে বেরালাম, কিন্তু তার সেই কাজটাই আমার হলো না। আর বেরিয়ে দেখছি সবে বেরোবো, সেই মুহূর্তে দেখছি একজনের সঙ্গে দেখা হয়ে গেল। একজন বলতে আমার হচ্ছে মাসি শাশুড়ির ছেলে বৌমার সঙ্গে দেখা হয়ে গেল। এই দেখো,
বলো এবারে কি বলছিল বলো।
ও এ করছে
আমি বেরিয়েছিলাম আর এটা এটা আমার হচ্ছে যা হয়, যায়ের সঙ্গে দেখা হয়ে গেল।
এই এর মার্কেটিং করে
আর একে এখন আমাদের বাড়ি নিয়ে যাচ্ছি আর একটু মার্কেটিং করলাম। যে কাজে যাচ্ছিলাম সেই কাজে আর যাওয়া হলো না, তাও কোনোদিন আমাদের বাড়ি আসেনি, তাই এসে দেখা হয়ে গেল।
এই মার
তো সঙ্গে করে নিয়ে এবার বাড়ি যাচ্ছি।
ফাইনালি ওদেরকে নিয়ে বাড়ি চলে এলাম। আর যেহেতু অনেক আমাদের বাড়ি কোনোদিন আসেনি আর দেখা হয়ে গেল, তাই আমার কাজটা আগে না ওদেরকে একটু বাড়িতে আনা উচিত ছিল, তাই নিয়ে এলাম। আর ওদের ওরা হচ্ছে গাড়ি কিনতে এসেছিলো, গাড়ির শোরুমে আমি ওদের সঙ্গেই ছিলাম অনেকক্ষণ বসে। তো বন্ধুরা, অনেক আনন্দ হলো ওরা এসে, তো ওদের সঙ্গে তোমাদের সঙ্গে আর একবার পরিচয় করিয়ে দিই।
এটা হচ্ছে আমার ছোটো মাসিমার ছোটো ছেলে, তো আমার দেওর হয়। আর এটা হচ্ছে যা। আর আর আমার মাসি শাশুড়ি আর শ্বশুরমশাই দুজনেই কিন্তু মারা গেছে। মাসিমা হচ্ছে ক্যান্সার রোগে মারা গিয়েছে বহু বছর আগে, খুব অল্প বয়সে। তো এরা এখন বাড়ি যাচ্ছে, বিদায় নিল। অনেক করে থাকতে বললাম, থাকলো না, চলে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।